সব থেকে বড় কথা, বাঙালি ব্যবসা করতে পারে না, এটা আমার প্রুফ করার ছিল যে বাঙালি ব্যবসা করতে পারে। আমি সবসময় বলবো মহিলারা এগিয়ে আসুন, যেহেতু এটা খাবারের পারপাস। আর আমি এটা সবসময় বলি যে বাণিজ্যে বসতে লক্ষ্মী, তো মা লক্ষ্মী স্বয়ং যদি মহিলা হয়ে আজকে বাণিজ্যে বাস করতে পারে, আমরা মহিলারা কেন বাণিজ্য করতে পারবো না বা ব্যবসা করতে পারবো না? আমি তো ভাবি মহিলাদের অগ্রাধিকার ব্যবসা করা, তাই না?
বন্ধুরা, চারিদিকে সাড়া পড়ে গেছে উপমাদি আর উপমাদি। তো
কেন, কি ব্যাপার, কি হলো?
এটা খতিয়ে দেখতেই তো চলে এলাম। আমাদের মতো মেয়েদের ঘরে বসে রুটি বেলার দিন শেষ। তো আজকে চলে এসেছি উপমাদির রান্নাঘরে। তো ঘন্টায় কত রুটি হচ্ছে, কি বৃত্তান্ত, কোথায় লোকেশন, সবকিছু জানিয়ে দেবো। সামনে যাই, চলো দিদির সঙ্গে কথা বলি, তোমাদের দেখাবো, চলো। এই দেখছো বন্ধুরা, লেচিগুলো যাচ্ছে হচ্ছে মেশিনের ভিতরে।
2.5 টাকা পার
এবার এখান থেকে
উপরে হলে 2.5 টাকা পার, নিচে হলে পরে 4 টাকা।
এটাই বেলে বেরোচ্ছে। আর এখানে ফুলকো ফুলকো রুটি সেকে বেরোচ্ছে। আর দিদি হচ্ছে এখানে প্যাকিং করছেন ওনার ডেলিভারির জন্য।
বাড়িতে বসে রুটি করার দিন শেষ।
নমস্কার। হ্যাঁ, বাড়িতে বসে রুটি করার দিন শেষ এটা বলবো না, তাহলে মা ঠাকুমার হাতের সেই সুন্দর সুন্দর ফুলকো ফুলকো রুটি খাওয়া দিন শেষ হয়ে যাবে। সেটার টেস্ট আমাদের সবার মাথায় থাক, আমাদের মানে সেই রুটিকে আমাদের অনেক ধন্যবাদ যে সেটা না থাকলে আজকে আমরা এই দিনটা দেখতে পেতাম না। তো আমরা এনেছি বেসিক্যালি এই মেশিনটা হচ্ছে হিউজ উৎপাদনের জন্য। আজকে ঘন্টায় 1000 পিস রুটি, তুমি যদি একটা হোটেলকে 1000 পিস 2000 পিস রুটি দিতে চাও কিভাবে দেবে বলো? তো সেই
মেশিনে রুটিটা তো হচ্ছে, মাখাটা কি মেশিনের মাধ্যমেই হচ্ছে?
হ্যাঁ, আমাদের টোটালটাই মেশিনের মাধ্যমে হয়। একসঙ্গে 15 কেজি আটা মাখা হয় 5 মিনিটে, do cutting হয় পুরোপুরি। যে মেশিনটা আছে ঘন্টায় 3000 do cutting করে, আর এই মেশিনটা ঘন্টায় 1000 পিস রুটি করে।
আর এক একটা লেচি মোটামুটি কত গ্রাম করে থাকে?
এক একটা লেচি আমাদের থাকে মোটামুটি 40 থেকে 42 গ্রাম, 47 গ্রামও থাকে।
আচ্ছা
যে যেরকম রিকোয়ারমেন্ট থাকে, যার যেরকম রুটির মাপ থাকে সেরকম সেরকম অনুযায়ী হয়।
আচ্ছা, কড়া ভাজা আপনার কাছে করে নিয়ে যেতে
আচ্ছা, এখানে
হ্যাঁ, যেরকম যেরকম
পারবো? আর এমনি ধরুন কেউ চাইছে বাড়িতে গিয়ে সেঁকে নেবে গরম গরম, সেটা কি সম্ভব?
সেটা কি সম্ভব হচ্ছে? সেটা কি
না, সেটা সম্ভব নয়। আমার এখান থেকে রেডি রুটিটা বেরিয়ে যাচ্ছে। লুচি যদি কেউ গরম গরম ভেজে খেতে চায় তাহলে আমার এখান থেকে লুচিটা পেয়ে যাবে।
লুচি পেয়ে যাবে।
হ্যাঁ, লুচিটা সে পেয়ে যাচ্ছে।
লুচিটা কখন পাওয়া যাবে? সকাল থেকে রাত অবধি?
হ্যাঁ হ্যাঁ, আমাকে বলে রাখতে হবে, আগে থেকে বলে রাখলে আমি বের করে রেখে দেবো, সে এসে নিয়ে বেরিয়ে যাবে।
ডেলিভারি ব্যবস্থা কি আছে?
আর ডেলিভারি আমাদের রুটির এখানে কিছু নেই, যাদের ব্যবসা করতে মনে হবে তারা এখান থেকে রুটি নিয়ে গিয়ে ব্যবসা করতে পারে।
চারিদিকে তো উপাধি নাম পুরো রেডি রেডি পড়ে গেছে।
এটা না, এটা আমার মানে ঈশ্বরের আশীর্বাদ আর মানুষের ভালোবাসা যে আমি এই জায়গাটাতে এসে পৌঁছাতে পেরেছি। না হলে আমার কোন ক্ষমতা যে আমি আজকে এখানে এসে দাঁড়িয়ে রয়েছি।
দিদি একবার লোকেশনটা জানিয়ে দাও।
আমার এই লোকেশনটা হচ্ছে সোদপুর 8 নম্বর রেলগেটের কাছে, গোদরেজ প্রকৃতির ব্যাক গেটের ঠিক অপোজিটে, উপমাস কিচেন অ্যান্ড ক্যাটারার। আর আমার ফোন নাম্বার হচ্ছে 9007294740। যদি কেউ এই মেশিনটা নিয়ে ব্যবসা করতে চায়, আমাদের এই মেশিনের ডিস্ট্রিবিউটরশিপ আছে, মেশিনও আমার কাছে সে পেয়ে যাবে।
মোটামুটি কেমন মেশিনের দাম?
আমরা মেশিনের দামটা বলি না, কারণ মেশিনটা ট্রান্সপোর্ট ইস্যু আছে, ওই কারণে না।
মানে অ্যাপ্রক্স তো হিন্টস দিন, না হলে কেউ ব্যবসায় নামবে সে তো।
আমি তো ফোন নাম্বার দিয়ে দিলাম, মানুষ আমাকে ফোন করুক না, তাকে দুটো পরামর্শও তো আমি দিতে পারবো।
আচ্ছা
আর দিদি রুটি ছাড়া আর কি কি আছে তোমার কাছে?
এখানে রুটি ছাড়া আপনি লুচি পাবেন, পরোটা পাবেন, আর এছাড়াও উপমাস কিচেন অ্যান্ড ক্যাটারার, এখানে ক্যাটারিং ছোট বড় যে কোনো অনুষ্ঠানে ক্যাটারিং এর অর্ডার নেওয়া হয়।
আর শুনছিলাম ব্যাংকুয়েট আছে আপনাদের।
আমার একটা ছোট্ট ব্যাংকোয়েট আছে, সেই ব্যাংকোয়েট হলটা মাত্র 5000 টাকায় এসি হল, মাত্র 5000 টাকা এসি হল ভাড়া পাবেন আমার কাছে।
আচ্ছা,
আর এর সঙ্গে যেটা, সেটা হচ্ছে হোম ডেলিভারি থ্রু জোম্যাটো, আমার কাছে আপনি অর্ডার করতে পারেন, খাবার আপনার বাড়িতে পৌঁছে যাবে।
সব রকমের খাবার তোমার কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের হোম ডেলিভারিরও ব্যবস্থা আছে।
আর ঠিক আছে,
এখানে দিনে মোটামুটি আমার হচ্ছে 5000 রুটি এই মেশিন দিয়ে।
দিদি, কি আটা ব্যবহার করছেন যে এত ফুলছে রুটি?
নর্মাল, সবাই আর পাঁচটা মানুষ বাড়িতে না, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, আমার কোনো অতিরিক্ত কিচ্ছু নেই, শুধু তোমাদের ভালোবাসায় আমি আজকে এই জায়গাটাতে দাঁড়িয়ে, কিচ্ছু নেই আমার।
এটা কি দিদির হাতের জাদু? এটা কি দিদির হাতের,
এই ব্যবসাটার মানে কি করে তোমার আইডিয়াটা কি করে এলো যে এরকম একটা করা যায়?
মানুষকে বেশি করে সার্ভিসটা যাতে দিতে পারি, ওর জন্য এই মেশিনটা।
মানে রুটি খাওয়ার আগ্রহী হতে হয় সবাই।
হ্যাঁ দেখো, রুটি খাওয়ার আগ্রহী না, আমাদের ভারতবর্ষের মূল স্লোগানই হচ্ছে রুটি কাপড়া মাকান। তো রুটি কিন্তু ফার্স্ট ওয়ার্ড রুটি, তো সেই রুটিটা নিয়ে কেন আমরা ব্যবসা করবো না?
অবশ্যই।
অনেক ধন্যবাদ দিদি।
সবাই ভালো থাকবেন।
Thank you. একসঙ্গে 15 কেজি আটা এটার মধ্যে মাখা হবে, তো অবিশ্বাস্য ঘটনা।
হ্যাঁ, একসঙ্গে 15 কেজি আটা 5 মিনিটে মাখা হয়।
আর এটার মধ্যে
তারপরে চলে আসো, এটাতে do cutting হয়।
Do cutting.
হ্যাঁ,
আচ্ছা, এই যে হাজার হাজার যে রুটির লেচি তৈরি হচ্ছে, এটা হচ্ছে do cutting হচ্ছে,
আর এটা হচ্ছে সেকে বের করা।
আর এটাতে সেকে বের হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমরা ট্যাগলাইনটা তো জানোই, বাঙালি মানে ভুড়ি ভোজ, বাঙালি মানে খেয়েই শেষ। আর দিদি আজকে বলেছে বাঙালি কিন্তু অবশ্যই ব্যবসা করবে, আর বাঙালি ব্যবসা করতে পারে না এটা কিন্তু উনি মানেন না। তার জন্য দিদিকে একটা ছোট্ট উপহার দিলাম আমাদের তরফ থেকে।
Thank you. ট্যাগলাইনটা দেখি,
দেখে নাও
আরে বাহ, বাঙালি মানে ভুড়ি ভোজ, বাঙালি মানে খেয়েই শেষ।
কেমন লাগলো দিদি বলো, আমাদের ট্যাগলাইনটা কেমন?
দারুন দারুন ট্যাগলাইন, খুব সুন্দর, খুব সুন্দর।
একটু আমার দর্শকদের বা আমার এই ভিডিওটা যারা যারা দেখবে আমাদের এই ভিডিওটা, তারা যেন লাইক সাবস্ক্রাইব করে, একটু বলে দিন।
অবশ্যই অবশ্যই করবে। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, লাইক সাবস্ক্রাইব অবশ্যই করুন।
Explorer Rimi, চ্যানেলের নাম Explorer Rimi.
একদম।
অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।
আর দিদির কাছে যারা যারা এখনো এসে পৌঁছাওনি,
তারা কিন্তু অবশ্যই একবার দেখে যেও। মানে এই মেশিন আমি মনে হয় ফার্স্ট দেখলাম,
সবাইকে আমন্ত্রণ রইলো আমার এখানে।
সত্যি কথা বলতে বন্ধুরা, সোদপুরের বুকে আমি এই ফার্স্ট এই মেশিনটা দেখেছি। আর সত্যি কথা দিদির ব্যবহার আমার খুব ভালো লেগেছে।
কিছু থাকবে না, এটাই থাকবে।
একবার দিদির কাছে ঘুরে যাও অবশ্যই। টাটা।